আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু প্রাণী আছে যে প্রাণীগুলো বাড়িতে থাকলে বা তাদের সাথে সৎ ব্যবহার করলে আল্লাহর রহমত বর্ষিত হয়। এছাড়াও সেই সব প্রাণীদের মধ্যে এমন কিছু প্রাণী আছে যে প্রাণীগুলো খেলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শরীরের জন্য খুবই উপকারী হয়। ইসলামে প্রাণীদের প্রতি দয়া ও যত্ন নেওয়ার জন্য জোর দেওয়া হয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মহিলা শুধুমাত্র একটি বিড়ালকে না খাইয়ে মারা যাওয়ার জন্য দোজকে যাবে। একটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যে কেউ একটি প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করে সে আল্লাহর নিকট পুরস্কৃত হবে। কিছু নির্দিষ্ট প্রাণী আছে যাদের উপস্থিতি বাড়িতে বরকত নিয়ে আসে বলে মনে করা হয়। এই প্রাণীগুলির সম্পর্কে বিভিন্ন হাদিসে উল্লেখ পাওয়া যায় এবং ইসলামের বিভিন্ন ঐতিহাসিক ঘটনায় তাদের ভূমিকা লক্ষ্য করা যায়। আজকের ভিডিওতে এমন কিছু প্রাণীর বিস্তারিত বিবরণ এবং তাদের বরকতের কারণ তুলে ধরব ইনশাআল্লাহ। ভিডিওটি সত্যিই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1 নম্বর, বিড়াল। বিড়ালকে ইসলামে একটি পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়। বিড়ালের প্রতি ভালোবাসা ও যত্ন নেওয়ার প্রমাণ হাদিস ও ইতিহাসে পাওয়া যায়। একটি বিখ্যাত হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন যে তিনি বিড়ালের প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন এবং তাদের যত্ন নেওয়ার জন্য পরিচিত ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু হুরাইরা নামটি দিয়েছিলেন, যার অর্থ বিড়ালের পিতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, বিড়াল পবিত্র প্রাণী, তারা তোমাদের গৃহের অংশ। 2 নম্বর, কবুতর। কবুতর ইসলামের শান্তি ও বরকতের প্রতীক হিসাবে বিবেচিত হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। ইসলামের প্রথম যুগে কবুতরের গুরুত্ব ছিল। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় কবুতরের ঘর তৈরি হয়েছিল, যা ইসলামের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনার অংশ। 3 নম্বর, মুরগি। মুরগি পালন করা সুন্নত হিসাবে গণ্য করা হয়। তাদের ডিম ও মাংস পরিবারে পুষ্টি সরবরাহ করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমাদের বাড়িতে মুরগি রাখো, কারণ তারা তোমাদের জন্য বরকত নিয়ে আসে। 4 নম্বর, ঘোড়া। ঘোড়া পালন করা ইসলামের সুন্নত হিসাবে গণ্য করা হয়। যুদ্ধ ও আত্মরক্ষার জন্য ঘোড়া ব্যবহৃত হতো। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘোড়ার কপালে বরকত ও সম্মান নিহিত রয়েছে। 5 নম্বর, ভেড়া ও ছাগল। ভেড়া ও ছাগল পালন করা ইসলামের সুন্নত হিসাবে গণ্য করা হয়।
তাদের থেকে দুধ ও মাংস পাওয়া যায়, যা পরিবারে বরকত নিয়ে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ভেড়া ও ছাগল পালন করে সে ধৈর্যশীল হয় এবং তার বাড়িতে বরকত আসে। বন্ধুরা, শুধু তাই নয়, নবীগণ রসুলগণ ছাগল চড়িয়েছিলেন। ছাগল চড়ানো বা ছাগল বাড়িতে রাখাও কিন্তু একটা সুন্নতের মধ্যে পড়ে। 6 নম্বর, মাছ। মাছের উপস্থিতি ঘরে শান্তি ও প্রশান্তি আনে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খাওয়ার উপকারিতার কথা উল্লেখ করেছেন। মাছ মানবদেহে পুষ্টির উৎস এবং এটি সুস্বাস্থ্য রক্ষায় সহায়ক। এক হাদিসে বর্ণিত আছে, মাছ আল্লাহর এক বড় নিয়ামত, তাদের থেকে যে পুষ্টি পাওয়া যায় তা দেহের জন্য উপকারী। 7 নম্বর, মৌমাছি। মৌমাছিরা মধু উৎপাদন করে, যা ইসলামে অত্যন্ত পবিত্র এবং উপকারী খাদ্য হিসাবে বিবেচিত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নাহাল অর্থাৎ মৌমাছি নামক একটি সূরা নাজিল করেছেন, যেখানে মৌমাছির উপকারিতা ও তাদের থেকে উৎপন্ন মধুর বরকতের কথা উল্লেখ করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধুতে রোগের আরোগ্য রয়েছে। 8 নম্বর, গরু। গরু পালন করা ইসলামের সুন্নত হিসাবে গণ্য করা হয়। গরুর দুধ ও মাংস পরিবারের পুষ্টি সরবরাহ করে এবং তাদের চামড়া ও চর্বি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। কোরআনে গরুর উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে, তোমরা গরুর মাংস ও দুধ উপভোগ করো, এগুলোতে তোমাদের জন্য বরকত রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম তাদের জীবনযাপনের সময় গরু পালন করতেন। 9 নম্বর, ঘুঘু পাখি। ঘুঘু পাখির উপস্থিতি বাড়িতে শান্তি ও সুখ নিয়ে আসে। ইসলামের প্রথম যুগে ঘুঘু পাখি পালনের প্রচলন ছিল এবং এই পাখি পরিবারের সদস্যদের মাঝে ভালোবাসা এবং শান্তি বৃদ্ধিতে সহায়ক ছিল। এক হাদিসে বলা হয়েছে, যে বাড়িতে ঘুঘু পাখি থাকে সেখানে শান্তি ও সান্ত্বনা বিরাজ করে। 10 নম্বর, উট। উট পালন করা ইসলামের সুন্নত হিসাবে গণ্য করা হয় এবং মরুভূমির যাত্রার জন্য উট ব্যবহার করা হয়। উটের দুধ ও মাংস খাদ্য হিসেবে ব্যবহৃত হয় এবং তাদের চামড়া ও পশম বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। পবিত্র কোরআনে উটের উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে, তারা কি দেখে না কিভাবে উট সৃষ্টি করা হয়েছে? এছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উটের দুধ ও মাংসে তোমাদের জন্য স্বাস্থ্য ও বরকত রয়েছে।
11 নম্বর, কুকুর। যদিও ইসলামে কুকুরকে ঘরে রাখা নিরুৎসাহিত করা হয়েছে, অর্থাৎ কুকুর ঘরে রাখা যাবে না, তবুও কিছু কিছু ক্ষেত্রে বাড়িতে কুকুর রাখা জায়েজ আছে। যেমন কুকুর পালন করে শিকারের কাজে এবং বাড়ি পাহারার কাজে ব্যবহার করা যেতে পারে। হাদিসে বর্ণিত আছে যে, যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়ির ধনসম্পদ হ্রাস পায় না, বরং তা বাড়ে। এক কথায় কার্যক্ষেত্রে কুকুরকে ব্যবহার করা জায়েজ আছে, তাছাড়া কুকুরকে পোষা বা পালন করা জায়েজ নেই। হাদিসে এমনও বর্ণনা রয়েছে, এমন কিছু কিছু কুকুর আছে যেগুলো দেখলেই সাথে সাথে মেরে ফেলার হুকুম করা হয়েছে। 12 নম্বর, হাঁস। হাঁস পালনের মাধ্যমে ডিম ও মাংস সরবরাহ পাওয়া যায়, যা পরিবারে পুষ্টি যোগায়। হাঁস পালনের মাধ্যমে পরিবেশের সুস্থতা এবং স্বাস্থ্য বজায় রাখা যায়। ইসলামের প্রথম যুগে হাঁস পালনের প্রচলন ছিল। 13 নম্বর, খরগোশ। খরগোশ পালন করা পরিবারের শিশুদের জন্য আনন্দ ও বিনোদন সরবরাহ করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরগোশ সম্পর্কে ভালো কথা বলেছেন এবং তাদের যত্ন নেওয়ার পরামর্শ দিয়েছেন। এক হাদিসে বর্ণিত আছে, খরগোশের মাংস সুস্বাদু এবং স্বাস্থ্যকর। 14 নম্বর, গরিলা বা বানর। গরিলা বা বানরের উপস্থিতি বাড়িতে সজাগতা ও আনন্দ নিয়ে আসে। ইসলামের প্রথম যুগে সাহাবিরা গরিলা বা বানর পালন করতেন এবং তাদের যত্ন নিতেন। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাড়িতে বানর বা গরিলা থাকে সেই বাড়িতে আনন্দ ও উল্লাস বিরাজ করে। 15 নম্বর, ঘুঘুর মতো ছোট পাখি, যেমন চড়ুই, ময়না। ছোট পাখি যেমন চড়ুই বা ময়না পালনের মাধ্যমে বাড়িতে প্রাকৃতিক সঙ্গীত ও আনন্দ বজায় থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট পাখিদের ভালোবাসতেন এবং তাদের প্রতি দয়া প্রদর্শনের পরামর্শ দিতেন। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি পাখির জন্য খাবার ও পানি প্রদান করে সে আল্লাহর কাছে পুরস্কৃত হবে। প্রিয় বন্ধুরা, ইসলামে প্রাণীদের প্রতি দয়া ও যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়িতে বিড়াল, কবুতর, মুরগি, ঘোড়া, ভেড়া, মাছ, মৌমাছি, গরু, ঘুঘু পাখি, উট, কুকুর, হাঁস, খরগোশ, গরিলা বা বানর এবং ছোট পাখি রাখার মাধ্যমে শুধু বরকতই আসে না, বরং পরিবারের সদস্যদের মধ্যে সহানুভূতি, দায়িত্বশীলতা এবং আল্লাহর সৃষ্টির প্রতি দয়ার মনোভাব বৃদ্ধি পায়। এই প্রাণীগুলি শুধু বাড়িতে বরকত নিয়ে আসে না, বরং তাদের উপস্থিতি আমাদের জীবনে ইসলামের শিক্ষার বাস্তব প্রয়োগ করে। বন্ধুরা, আসুন আমরা সকলেই পশু পাখি প্রাণীদের ভালোবাসি, তাদের যত্ন নেই, যেগুলো বাড়িতে রাখার প্রয়োজন বোধ মনে করি সেগুলো বাড়িতে রাখার চেষ্টা করি। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি ও আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।